আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই পাওয়ার প্লে প্রায় শেষ বলটা, পাওয়ার প্লের প্রায় শেষ বলটা আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম। জয়সওয়াল প্যাভিলিয়নের পথে থাকবেন, এনজয় করবেন। ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যুক্ত রয়েছেন বলে যাবেন, সাবস্ক্রাইব অনেক অনেক প্রয়োজন। এবং রিয়ান পরাগ চলে, রিয়ান পরাগ ক্যাপ্টেন চলে এসেছে, বলটা খেলবেন, আলতো করে ডিফেন্স করলেন, রান পেলেন না, ডট বল। 6 ওভারে 72 রান 2 উইকেটে। কে কোথা থেকে যুক্ত রয়েছেন? লাইক একটি সাবস্ক্রাইব অনেক প্রয়োজন। লাগলে 6 ওভার হ্যালো, ইতিমধ্যেই 6 ওভার শেষে 72 রান 2 উইকেটের বিনিময়ে। মাই গড, বৈভব আরোরা ভালো খেলে গেছেন, বাট দলকে চাপে ফেলে গিয়েছে। করার ফোন আর করার কি, যাক এই ম্যাচকে শেষ পর্যন্ত জয়লাভ করতে পারে রাজস্থান রয়্যালকে, আদৌ এই ম্যাচটি জয়লাভ করতে পারবে? দেখা যাক। থাকবেন, ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং পরে পরবর্তী বলটা আলতো করে ডিফেন্স করেছেন, শেষ রান।
থাকবেন, ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন যাবেন, বলবেন না, কেন বলবেন না, শেয়ার করে বলতে না বলতে পরবর্তী বলটা আলতো করে তুলে মেরেছেন এবং বাউন্ডারি, 4 রান। সঙ্গে থাকবেন, এনজয় করবেন। ইতিমধ্যেই রাজস্থান রয়্যাল দেখা যাক এই ম্যাচটি জয়লাভ করতে পারে কি না। যদি জয়লাভ করতে পারে কত রানে জয়লাভ করতে পারে, সরি কত উইকেটে জয়লাভ করতে পারে, আর যদি হেরে যায় কয় রানে হেরে যাবে, দেখা যাক, দেখা যাক কি শেষ পর্যন্ত চমক হতে পারে, কে শেষ পর্যন্ত জয়লাভটা হইতে পারে। সঙ্গে থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার পরবর্তী বলটা আলতো করে dot dot dot, oh my goodness, oh my good. থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন হয়ে যাবেন, একটি লাইক, সাবস্ক্রাইব অনেক অনেক প্রয়োজন। এবং এবারে আর মাত্র দুটি বল বাকি, দেখা যাক দুটি বলে কত রান আসতে পারে, দুটি বলে কত রান আসতে পারে। সঙ্গেই থাকবেন, এনজয় করবেন, ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন বলে যাবেন, আপনার একটি লাইক, একটি সাবস্ক্রাইব অনেক অনেক প্রয়োজন। ওভারে পরবর্তী বলটা আলতো করে জায়গায় দাঁড়িয়ে বাউন্ডারি হাঁকিয়ে দিয়েছে রিয়ান পরাগ। প্রথম বাউন্ডারি রিয়ান পরাগের ব্যাট থেকে অফ সাইড অঞ্চল দিয়ে আলতো করে তুলে মেরেছেন এবং 4 রান। কারণ একটি শট। ওভারে শেষ বলটা ব্যাটিং প্রান্তে রিয়ান পরাগ, দেখা যাক ওভারে শেষ বলটা, বল আকাশে, দেখা যাক রিয়ান পরাগ, এবং বলতে না বলতে 6 হাঁকিয়ে দিয়েছে। দারুণ একটি shot, oh my goodness, back to back boundary.
7 ওভারে 87 রান 2 উইকেটের বিনিময়, এবং সেখানে আলতো করে টপ এজ হয়ে 6 হয়ে গিয়েছে, করার কিচ্ছু। ইতিমধ্যে স্পিন বোলার চলে এসেছে, সুরেশ শর্মা চলে এসেছেন, আপডেট করে দিচ্ছি গাইস। ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন, আপনার একটি লাইক অত্যন্ত প্রয়োজনীয়। শেষ পর্যন্ত কে জয়লাভ করতে, শেষ পর্যন্ত কে জয়লাভ করতে থাকবেন। ভালো লাগলে লাইক, বলটা আলতো করে তুলে মেরেছেন, রান পাবেন একটি। ব্যাটিং প্রান্তে রিয়ান পরাগ রানে প্রান্ত বদল করলেন, শেষ জয় করুন। ভালো লাগলে একটি লাইক, আপনার একটি লাইক একটি। পরবর্তী বলটা ব্যাটিং প্রান্তে রিয়ান পরাগ, দেখা যাক রিয়ান পরাগ কি করতে পারে। পরবর্তী বলটা বলতে না বলতে ছয় আঁকিয়ে দিয়েছে রিয়ান পরাগ। দারুণ একটি শট রিয়ান পরাগের ব্যাট থেকে। থাকুন, এনজয় করুন, ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কে যুক্ত রয়েছেন বলে যাবেন, আপনার একটি লাইক সাবস্ক্রাইব অনেক অনেক প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। আবার পরবর্তী বলটা তৃতীয় বল, ব্যাটিং প্রান্তে রিয়ান পরাগ, দেখা যাক ব্যাটিং বলে করতে পারেন নাই, ডট বল, জাস্ট জায়গায় দাঁড়িয়ে 66 মিটার 6 হাঁকিয়ে দিয়েছে রিয়ান পরাগ। ওভারের পঞ্চম বলটা, চতুর্থ বলটা ব্যাটিং প্রান্তে পরাগ, দেখা যাক সেখানে আউটের আবেদন, কিন্তু না, ব্যাট বলেই হয় নাই, আবেদন করবেন।
বলতে বলবো ডট বাউন্ডারি, দেখার মতো একটি শট, কি বলবো গাইজ। ফিল্ডিং মিস করলে তো রান হয়েই যাবে, সেখানে কি করার কিচ্ছু নেই। সঙ্গেই থাকুন, এনজয় করুন। ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন বলে যাবেন। ওভারের পরবর্তী বল, পঞ্চম বলটা আলতো করে ডিফেন্স। আজ যেন রাজস্থান রয়্যালের কপালই ভালো। হ্যাঁ, টপেজ হচ্ছে, টপেজ হয়ে 10-12 রান হয়ে গিয়েছে। ওভারের শেষ বলটা ব্যাটিং প্রান্তে রিয়ান পরাগ আলতো করে ডিফেন্স করেছে, রান পেলেন একটি রান নিয়ে প্রান্ত বদল করলেন। দেখা যাক আজকে কে জয়লাভ করতে পারে। সঙ্গেই থাকবেন, এনজয় করবেন। ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন এর মধ্যে টাইম আউট দিয়ে দিয়েছে গাইস। আমরা আপনাদের সঙ্গে রয়েছি, সঙ্গেই থাকবো ইনশাল্লাহ, সঙ্গেই আছি, সঙ্গেই। দেখা যাক টাইম আউট শেষে শেষ পর্যন্ত সেখানে কোচ আর আরসিবির কোচ সেখানে দেখা যাক কি পরামর্শ দিতে পারে, পরামর্শ দিয়ে আদৌ কি কাজে লাগাইতে পারে দেখা যাক। সঙ্গেই থাকবেন, এনজয় করবেন। মাত্র 16% উইনিং পার্সেন্টেজ নিয়ে রয়েছেন আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।